ফেসবুকে স্ক্রোল করতে করতে একটা পোস্ট দেখলাম, সেখানে বলতেছে যে একজন বান্দা হুজুরকে জিজ্ঞেস করতেছে যে হুজুর, আমি তো একজন মানুষের কাছ থেকে অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমি তার ভালো চাই, নামাজ পড়তে পড়তে তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু আমার চোখ বন্ধ করলে, যখন মোনাজাতের জন্য হাত তুলি, চোখ বন্ধ করলে আমার তখন ওই কষ্টগুলোর কথা মনে পড়ে, আর অটোমেটিক্যালি আমার তার প্রতি অভিশাপ, বদদোয়া এগুলো অটোমেটিক মনে পড়ে যায়। এটা থেকে আমার পরিত্রাণের উপায় কি? হুজুর বললেন যে এ থেকে আমরা কি শিক্ষা পেতে পারি যে মানুষকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। মানুষ না চাইতেও সেই কষ্টগুলোর কথা মনে করবে এবং সেই কষ্টগুলো মনে করার কারণে তাদের যে দীর্ঘশ্বাস, চোখের পানি, হা হুতাশ লাগবে, সেটা আপনি কখনো সরাতে পারবেন না। এজন্যই আসলে কাউকে কষ্ট দেওয়া উচিত না। আমরা মনে করি যে কষ্ট দিচ্ছি, আমরা তো ওইভাবে কোনো মিনিং নিয়ে কষ্ট দিচ্ছি না, হয়তো বা দুই একটা কথা শুনিয়ে দিলাম, কিন্তু এর কারণে অন্য মানুষের মনে যতটুকু দাগ বা প্রভাব পড়বে সেটা আপনি আমি জানি না। সো বেটার হয় আমরা কাউকে কষ্ট দিয়ে কথা না বলি। আর যেহেতু এখন লাইলাতুল কদরের দিনগুলো যাবে, রাতগুলো আসবে, চেষ্টা করবেন সবাইকে মাফ করে দেওয়ার, আর চেষ্টা করবেন সবার কাছ থেকে মাফ চাওয়ার। And yeah, pray more.